যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের অত্যাচার, আর সেই ঘটনারই প্রতিবাদে কিন্তু বিজেপির তরফ থেকে আজকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেই কর্মসূচির নাম দেওয়া হয়েছে বিধাননগর সিপি অফিস ঘেরাও কর্মসূচি। বিধাননগর পুলিশ কমিশনারেটের অফিস ঘেরাও এবং সেই কমিশনারেটের অফিস চলো কর্মসূচি নেওয়া হয়েছে বিজেপির তরফে। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশের যে একটা অতি সক্রিয়তার অভিযোগ উঠেছিল, কারণ বিকাশ ভবনের সামনে ষোলো দিন ধরে কিন্তু নিজেদের যোগ্য চাকরি, হকের চাকরির দাবিতে সেখানে মাটি কামড়ে পড়ে রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবং তারপর আমরা দেখেছিলাম গত বৃহস্পতিবার পুলিশের উপরে বা পুলিশ তাদেরকে কিভাবে সেখানে মারধর করেছিল এবং এই শিক্ষকদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ সামনে আসে সরকারি সম্পত্তি নষ্ট করার। আর এই ঘটনারই প্রতিবাদ জানানো হয়েছে বিজেপির তরফ থেকে এবং আজকে বিধাননগর পুলিশ কমিশনারেট চলো কর্মসূচি ডাক দেওয়া হয় ভারতীয় জনতা যুব মোর্চার তরফে এবং সেই ছবি আপনাদের সামনে ইতিমধ্যে অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে এই কর্মসূচিকে কেন্দ্র করে যাতে নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি বা ঘটনা সৃষ্টি না হয় তার জন্য কিন্তু পুলিশের নিরাপত্তা বিষয়টাও কিন্তু একেবারে জোরদার করা হয়েছে। আমাদের প্রতিনিধি সুচারু মিত্র রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুচারু, কখন শুরু হবে সেই কর্মসূচি, কি কি আপডেট পাচ্ছি, আর বঙ্গ বিজেপি প্রথম সারির মূলত কারা উপস্থিত থাকবেন আজকের এই কর্মসূচিতে?
দেখো জুলেখা, প্রথমেই তোমাকে বলে রাখি যে এটা হচ্ছে বিজেপির যুব মোর্চার কল এবং এখানে রাজ্য কমিটির সমস্ত সদস্যকেই আমন্ত্রণ জানানো হয়েছে এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য। এবং এই যে আজকের যে কর্মসূচি আর এক দেড় ঘন্টা পরেই শুরু হবে। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি উপস্থিত থাকবেন বলে আমরা জানতে পারছি। জানতে পারছি রাজ্যের শীর্ষ নেতৃত্বের একেবারে প্রথম সারি যারা তারাও উপস্থিত থাকবেন। তবে যুব মোর্চার যেহেতু কল, তাই ইন্দ্রনীল খাঁ যুব মোর্চার সভাপতি তিনি এই ডাক দিয়েছিলেন আজকের এই কর্মসূচির। এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিধাননগরে একেবারে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং সাতজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার আজকে বিজেপির এই কর্মসূচির ওপর নজর রাখবেন। তাদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী রয়েছে যাতে এই যে অভিযান বা এই যে ঘেরাও কর্মসূচি তাতে করে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় তার দিকে নজর রাখবার জন্যই কিন্তু এই বিশাল ব্যবস্থা রাখা হয়েছে। যেটা আমরা জানতে পারছি জেলায় একটি কর্মসূচিতে রয়েছেন এই মুহূর্তে শুভেন্দু অধিকারী। সেই কর্মসূচি করে আড়াইটে থেকে তিনটে নাগাদ তিনি এসে পৌঁছবেন বিধাননগরে এবং তার নেতৃত্বে এবং অন্যদিকে ইন্দ্রনীল খায়ের নেতৃত্বে আজকের এই কর্মসূচি। তবে আবারও বলবো, রাজ্যের অন্যান্য যারা পদাধিকারী রয়েছেন ভারতীয় জনতা পার্টির, তারাও কিন্তু আজকের এই ঘেরাও কর্মসূচিতে অংশ নেবেন। চাকরি হারাদের একেবারে পাশে দাঁড়িয়েই আজকের এই কর্মসূচি এবং বিকাশ ভবনের উদ্দেশ্যে একটা কড়া বার্তা দেওয়ার জন্যই ভারতীয় জনতা পার্টি এই ইস্যুকে আন্দোলনের হাতিয়ার করেছে এবং সে কারণেই আজকে আর খানিকটা পরেই তারা এই কর্মসূচিতে নামছে। ইতিমধ্যেই করুণাময়ী সহ বিভিন্ন পকেট পয়েন্টে জমায়েত শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফে।
বেশ, নজর রাখো সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু এই কর্মসূচি শুরু হবে, যেমনটা আমরা জানতে পাচ্ছি। শুভেন্দু অধিকারী এবং ইন্দ্রনীল খাঁ মূলত এই কর্মসূচির নেতৃত্বে থাকবেন।